নমস্কার, ভাগ্য অন্বেষণ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করছি। আজকে যে বিশেষ অনুষ্ঠানটি নিয়ে এসেছি, আপনারা সবাই জানেন আমরা চোদ্দোশো একত্রিশে পদার্পণ করে ফেলেছি। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। মূল পর্বে যাওয়ার আগে আমি আমার ইষ্টদেবীকে স্মরণ করে গুরুদেবকে প্রণাম জানিয়ে আজকে অনুষ্ঠানটি মূল পর্বে যাচ্ছি। যে বিশেষ রাশিগুলো নিয়ে আমি বলছিলাম যে আমাদের যে বারোটা রাশি, কোন কোন রাশি কীরকম যেতে চলেছে, অলরেডি কিছু রাশি বলা হয়ে গেছে। আজকে যে রাশিটি নিয়ে আমি বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। আর সিংহ রাশি শুনলেই মনে হয় একটা গর্জন ভাব, একটা বেশ একটা গ্র্যাভিটি গ্র্যাভিটি ব্যাপার যেন সিংহ রাশিটার মধ্যে। কেন এর অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। কাজেই একটু জেনে নেওয়া যাক যে সিংহ রাশির জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে তাদের স্বাস্থ্য থেকে শুরু করে তাদের লাইফস্টাইল কীরকম থাকছে, কেমন থাকছে তাদের অর্থ বা ভাগ্য, এবং দেখা যাক বিভিন্ন দিকে তাদের কেমন হতে চলেছে। আজকে কিন্তু এই সিংহ রাশির আলোচ্য বিষয়তেই কিন্তু আমরা সেটাই পাবো। তাহলে প্রথমেই দেখে নিই যে সিংহ রাশির কোন হাউসে কে কিভাবে, কোন গ্রহ কিভাবে বসে রয়েছে। প্রথমেই বলবো যে সেভেন্থ হাউসে বসে রয়েছে কিন্তু শনি মহারাজ, তেমনি আবার অষ্টমে বসে আছে হচ্ছে রাহু, আবার টেন্থ হাউসে বসে আছে দেবগুরু বৃহস্পতি, তেমনি আবার কেতু বসে আছে সেকেন্ড হাউসে। তাহলে এই যে বললাম যে প্ল্যানেটগুলো যে এই এরম জায়গায় সেভেন্থ হাউসে এইট হাউসে যে বিগ বিগ প্ল্যানেটগুলো রয়েছে বসে রয়েছে, এদের সংমিশ্রণে সিংহ রাশি জাতক জাতিকারা কি ফল পেতে চলেছে চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে। প্রথমেই যেটা আসবো সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য কেমন যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। প্রথমেই বলবো সিংহ রাশির জাতক জাতিরা কিন্তু বেশ কিছুদিন ধরে কিন্তু একটা মানসিক চাপ তাদের উপর প্রচন্ড পরিমাণে ছিল। সেই চাপ থেকে কিন্তু আমি বলবো চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে সেই চাপ তো কমবে এবং অনেকটা রিল্যাক্স তারা বোধ করবেন। কাজেই কাজেই চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু মানসিক, আমার মনে হয় মানসিক শান্তির চেয়ে বড় কিছু বোধহয় আমাদের হয় না। দু নম্বর হচ্ছে যেটা সব থেকে ইম্পর্টেন্ট, শরীর মোটামুটি ভালো গেলেও বলবো মোটামুটি ভালো মন্দ মিশিয়েই থাকবে। তবে বিশেষ করে যে কটা জিনিস আমি একটু বলে যাব সেইগুলো দিকে একটু বিশেষভাবে নজর দেবেন। যেমন বলবো সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু বলবো পেটের কোনো সমস্যায় কিন্তু একটা ভোগবার বিশাল কিন্তু একটা গন্ডগোল দেখা যাচ্ছে। বিশেষ করে বলবো যারা হজমের প্রবলেমে ভুগছেন, হজমজনিত পিত্ত পড়ে যাওয়া বা হজমজনিত গ্যাস অম্বলে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভোগবার একটা সম্ভাবনা রয়েছে। কাজেই নিয়মিত খাওয়া দাওয়া করুন, খাওয়া দাওয়ার অবশ্যই রেস্ট্রিকশন থাকা উচিত। তার মধ্যে পড়েছে প্রচণ্ড পরিমাণে গরম, তাপদাহ। কাজে এই সময় আমরা সবসময় লাইট খাবো, যাতে যাদের আমি বলবো এই গ্যাস অম্বল, প্রত্যেকটা মানুষেরই এখন গ্যাস অম্বলের টেন্ডেন্সি রয়েছে, কারো বেশি কারোর অল্প। অবশ্যই বলবো অবশ্যই অল্প থাকতে সেটি মেডিসিন নিন, যাতে ভালো হয়ে যায়।
দু নম্বর যেটাকে বলবো সেটা বলবো যে যারা ব্লাড প্রেশার যাদের রয়েছে আর যাদের সুগার রয়েছে তাদের তাদের কিন্তু একটা বেশ ভোগার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। কাজেই বলবো এই ব্যাপারগুলো যাতে না বাড়ে, অল্পতেই যাতে সেটাকে শেষ করে দেওয়া যায়, তার জন্য কি করতে হবে, ডাক্তারি পরামর্শ নিতে হবে এবং ডাক্তারের নিয়ম মেনে কিন্তু চলতে হবে। দু নম্বর হচ্ছে এই যে ধরুন যাদের হাই প্রেশার বা সুগার যাদের রয়েছে, বিশেষ করে টেনশন একদম মুক্ত হবে, কেন মানসিক চাপ অনেকটাই কমবে, কেন মানসিক চাপেতেই কিন্তু আমাদের প্রেশার টেশার এগুলো বাড়ে, এমনকি মানসিক বেশি টেনশন সুগার থেকে, সুগার তো ডেফিনেটলি অবশ্যই তো মিষ্টি জাতীয় জিনিস বা বিভিন্ন এগুলো খেলে তো খাবার উপর তো কন্ট্রোল অবশ্যই থাকবে, কিন্তু মানসিক চাপ থেকে যেহেতু আপনারা একটুখানি রিল্যাক্স পাবেন, সেক্ষেত্রে আমি কিন্তু বলবো যে যাতে সুগারটা না বাড়ে, খাওয়া দাওয়ার উপর তো কন্ট্রোল অবশ্যই রাখবেন। কাজেই এই তিনটে জিনিস কিন্তু থাকছে। তার সাথে বলবো কিন্তু যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, এবছর চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু কোনো কিছুর উপর কিন্তু একটু আসক্তি বাড়বে, সেটা নেশা জাতীয় জিনিসের উপর হতে পারে, সেটা কোনো খাদ্যদ্রব্যের উপর হতে পারে। তার ফলে কি হবে, কোনো রিয়াকশান হয়ে আপনার শরীরের উপর তার প্রভাব কিন্তু বেশ পড়বে, আর প্রভাব পড়ার ফলে কিন্তু সেটা একটা বাজে দিকে যাবে। কাজেই আসক্তি জিনিসে যারা আসক্তি ফিল করছেন যে এই জিনিসের প্রতি আপনার আসক্তির ব্যাপারটা হচ্ছে, তাদের বলবো এগুলোকে কিন্তু কন্ট্রোল করুন, না নচেত কিন্তু পস্তাতে হতে পারে, শরীর নিয়ে কিন্তু ভোগবার সম্ভাবনা রয়েছে। ওভারঅল যদি বলেন, আমি বলবো বড় কোনো সার্জারি বা অন্য কিছু হওয়ার সম্ভাবনা কম। যারা বয়স্ক সিনিয়র যারা রয়েছেন সিংহ রাশি জাতক জাতিকা, দেখুন বার্ধক্যজনিত একটা প্রবলেম তো থাকেই, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বড় কোনো সার্জারি বা বড় কোনো রোগের কিন্তু সম্ভাবনা নেই চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে। এবার বলবো চাকরি আর ব্যবসায় কি হতে চলেছে চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে জাতক জাতিকাদের সিংহ রাশির। প্রথমেই বলবো কর্মে কিন্তু উন্নতি থাকছে। এতদিন ধরে যে কর্মের মধ্যে একটা টালমাটাল ভাব চলছিল বা একটা যে যেরকম ধরনের চাকরি আপনারা খুঁজছিলেন ঠিক মনোপুত হচ্ছিল না, সেক্ষেত্রে বলবো সেখান থেকে অনেকটাই ফার বেটার হচ্ছে সেই জায়গাটা। যেহেতু দেখুন আমি বলবো যেহেতু অষ্টমে বলবো রাহুর অবস্থান রয়েছে এবং সেকেন্ড হাউসে রয়েছে কেতুর অবস্থান, কাজেই বাইরে গিয়ে যারা, আমি বলবো বাইরে গিয়ে যারা এতদিন ধরে মনে করছিলেন যে কোনো ভালো একটা সুযোগ আসলে তার সে কোয়ালিটি রয়েছে, সে বাইরে গিয়ে চাকরি করতে পারবে এবং ভালো আর্ন হবে তার, সেক্ষেত্রে আমি বলবো সে তার এই আশাগুলো পূরণ হচ্ছিল না। যারা এরকম বাইরে গিয়ে চাকরি করতে চাইছেন, হ্যাঁ, তাদেরকে বলবো কিন্তু চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু সেই সুযোগগুলো আপনারা পুরো দমে পাবেন। কাজেই যারা এতদিন ধরে হন্যে হয়ে চাকরির খোঁজ করছিলেন কিন্তু চাকরি পেলেও তার মন মনের মতন হয়নি, তাদেরকে বলবো চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু সেই সুযোগগুলো আসতে চলেছে। এবং যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন সেই বিদেশ যাত্রার সুযোগ কিন্তু আমি বলবো সিংহ রাশি জাতক জাতিকাদের চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে পাচ্ছে। এবার বলবো যারা সরকারি চাকরি করছেন, সরকারি সেক্টরে যারা চাকরির জন্য পরীক্ষা দিচ্ছিলেন হচ্ছিল না, সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো কিন্তু সেই জায়গাটা কিন্তু দাঁড়িয়ে বলবো চোদ্দোশো একত্রিশে তোমাদের ফুলফিল হতে চলেছে। এবং শুধু তাই না, চাকরির ক্ষেত্রে যে ইনক্রিমেন্ট একটা আটকে ছিল, ইনক্রিমেন্টের ব্যাপার ছিল যেগুলো হচ্ছিল না, সেই যোগও কিন্তু মোটামুটি থাকছে। ওভারঅল আমি বলবো সরকারি বেসরকারি চাকরির জায়গাটা কিন্তু একটা বেশ স্টেবল জায়গায় আসছে, আগের থেকে অনেকটাই ভালো হচ্ছে। এবার আসবো ব্যবসা। প্রথমেই বলবো ব্যবসায়ী যারা রয়েছেন তাদেরকে বলবো যে দেখুন, ব্যবসা কিন্তু ভালো মন্দ মিশিয়ে কিন্তু চলবে। দেখুন, এর আগেও আমি বলেছি সেভেন্থ হাউসে যেহেতু শনি মহারাজের একটা অবস্থান রয়েছে, কাজে খুব স্লো মোশনে বিজনেস কিন্তু রান হবে। কি করতে হবে সেক্ষেত্রে আমি বলবো দেখুন, কখনো খুব ভালো বেচাকেনা হবে, কখনো আবার এত স্লো মোশন যে সপ্তাহে দুদিন হয়তো বেচাকেনা হলো আর বাদ বাকি আপনি পাঁচ দিন বসেই রইলেন। এতে মনক্ষুণ্ণ করলে চলবে না। আপনার কিন্তু একটা অ্যাভারেজ টাকার অ্যাভারেজটা সাত দিনে যে একটা অ্যাভারেজ টাকা আসছে সেটা দিয়ে হয়তো আপনাকে চলতে হচ্ছে। আমি বলবো না বাড়ছে না কমছে, একটা অ্যাভারেজ যে টাকাটা অর্থটা থাকছে সেটাই থাকবে, কমবে না কিছু। দু নম্বর হচ্ছে আপনি যদি মনে করে থাকেন যে চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে আমি কিছু লোন ফোন নিয়ে বিজনেসটাকে আরও বাড়াবো, আমি বলবো সেক্ষেত্রে কিন্তু একদমই ঠিক হবে না চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে। অবশ্যই সেটা নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করুন যে সেটা ঠিক হবে কিনা। অবশ্যই যদি আপনার ন্যাটাল চার্ট থাকে সেই চার্টটা একটু বিচারযোগ্য, একটু দেখে নিন যে আপনার এই সময় থেকে এই সময় লোন নেওয়াটা ঠিক হবে কিনা, বা কি বিজনেসে আপনি যে বিজনেসটায় রয়েছেন সেই বিজনেসটা আপনার জন্য সুইটেবল কিনা। আমি কখনোই বলবো না বিগত যে টেন ইয়ার্স ধরে বিজনেস করে আসছে তাকে কখনোই আমি ট্র্যাক চেঞ্জ করাতে পারবো না। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে দেখুন, বিগত দশ বছর ধরে যে মানুষটি একটা বিজনেস করে আসছে হয়তো গতানুগতিক তার সংসারটা চলে যাচ্ছে, হুম, কিন্তু দেখা যাবে দেখা যাচ্ছে যে সামান্য কিছু প্রবলেমের জন্য কিন্তু যে তার যেখান থেকে যেখানে উনি দশ হাজার টাকা ইনকাম করে, দেখা যাচ্ছে ওই বিজনেসের থেকে উনি মাস গেলে হয়তো তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারতো, কিন্তু সেখানে ওই দশ হাজার টাকার মধ্যে কিন্তু উনি সীমাবদ্ধ রয়েছে। কাজেই এইটুখানি যদি আপনারা বোঝেন, আমি বলবো সামান্য যদি কিছু প্রবলেম থাকে যেখানে আপনি তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন সেখানে যদি দশ হাজার টাকা নিয়েই বসে থাকেন, বিগত দশ বছর ধরে এই হয়ে আসছে, তাহলে সেখানটা কি ভালো লাগবে? যদি সামান্য কিছু প্রবলেম থাকে সেগুলোকে যদি সংশোধন করে নিয়ে যদি আমরা সেই জায়গাটায় পৌঁছাতে পারি, আমার মনে হয় এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। তো যাই হোক, আরেকটা কথা বলবো যে যদি কেউ মনে করে থাকেন এবছর আমি একটি পার্টনারশিপে বিজনেস করবো, ভালো বন্ধু বলছে যে চল পার্টনারশিপে বিজনেস করি, ঠিক আছে আমার এখন পুঁজি টুজি কম রয়েছে, তুই টাকাটা দে, পরে আমি তোকে না সময় মতন শোধ দিয়ে দেবো। খবরদার এই ভুলটি করবেন না। পার্টনারশিপে তো বিজনেস করতে অবশ্যই চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে বারণ করবো। দু নম্বর হচ্ছে এ বছর কাউকে ভুলও কমেও ঋণ মানে আপনি ধার দেবেন না, নচেত কিন্তু সেই টাকা কিন্তু উদ্ধার করতে আপনার কিন্তু বেশ সময় লাগবে। আর দু নম্বর কথা হচ্ছে যে পার্টনারশিপ বিজনেসে যাওয়ার আগে ভালো করে শতবার চিন্তা করুন, করে নিয়ে তবেই কিন্তু আমি বলবো পার্টনারশিপ বিজনেসে এগোন, নলে কিন্তু টাকা আটকে গেলে সেই টাকা কিন্তু আপনি পুনরুদ্ধার করতে কিন্তু আপনার কালঘাম বেরিয়ে যাবে। দু নম্বর হচ্ছে এই যে বিজনেসে যে লগ্নির ব্যাপারটা বললাম, যে বিজনেসে টাকা ঢালার আগে আমি বলবো অবশ্যই চিন্তা ভাবনা করেন, কারণ বিজনেস তো যে আমি আপনাকে ফোনে এখানে বললাম বসে যে আপনি বিজনেসের টাকা লাগবে, পুঁজি লাগবে, আমি এখানে বসে বললাম যে আমার লাগবে পুঁজি, আর দিদি ওখান থেকে বসে বলছে যে পুঁজি লাগাবেন না, এটা নষ্ট হতে পারে না, আমি সেটা বলছি না। নিশ্চয়ই আপনার যতটা লাগবে আপনাকে তো বাজার বাড়াতেই হবে, নাহলে আপনি বেচাকেনা করবেন কি করে? সেক্ষেত্রে আমি একটা কথা বলছি যে আপনি একটা জিনিসে লগ্নি করে ফেললেন, দেখা যাচ্ছে কি সেটার পরে যদি লসে রান করে, আমি বলছি একটুখানি ভিতটাকে ভালো করে একটুখানি মজবুত করে নিন, তাতে কিন্তু আমার মনে হয় ভবিষ্যতে কি আপনাকে কোনো চিন্তা করতে হবে না। কাজেই এই জায়গাগুলো কিন্তু ভালো করে, বিশেষ করে বিজনেসম্যান যারা রয়েছেন তাদের বলবো কিন্তু খুঁটি শক্ত করে নিয়ে কিন্তু তবে সেই জায়গাটায় বসা উচিত, নাহলে কিন্তু মাচা যে কোনো সময় ভেঙে যাবে। কাজেই এই জায়গাগুলো কিন্তু আমি বলবো সিংহ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু ভীষণ ভালোভাবে নজর দিতে হবে বিজনেসের এই এই জায়গাগুলোতে। দু নম্বর হচ্ছে আরেকটা কথা বলবো, যারা নতুন বিজনেস শুরু করতে চাইছেন, আমি বলবো নতুন বিজনেস শুরু করার ক্ষেত্রে কিন্তু ভীষণই ভালো ফল হবে। যারা নতুন বিজনেস করতে চাইছেন তাদের জন্য কিন্তু চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু ভীষণ ভালো ফল হতে চলেছে। কাজেই ওভারঅল আমি বলবো কিন্তু ব্যবসায়ীদের ভালো মন্দ মিশিয়ে কিন্তু চোদ্দোশো একত্রিশ কাটবে। পারিবারিক দিক দিয়ে বলবো কিন্তু পারিবারিক দিক দিয়ে মোটামুটি শান্তি বেশ বজায় থাকবে, তবে বাবা মার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় থাকবে। আরেকটা কথা বলবো যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু বেশ ভালো দেখা যায় যারা দাম্পত্য জীবন লিড করছেন। সিংহ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন, যারা প্রপার্টি সংক্রান্ত কোনো মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে গেছিলেন, তাদেরকে বলবো সেই জায়গাতে কিন্তু একটা মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে। এবং শুধু তাই না, এর সাথে সাথে বলবো যে অনেক সিংহ রাশি জাতক জাতিকা যারা রয়েছেন, যারা মনে করছিলেন যে অনেক দিন ধরেই মনে করছেন বা কেউ ভেবেওছেন অনেক বছর আগে হয়তো যে একটা বাড়ি কিছুতেই আমি করে উঠতে পারছি না বা একটা ফ্ল্যাট কিনতে পারছি না, কোনো না কোনোভাবে আটকে যাচ্ছিল, তাদের তাদেরকে বলবো বাড়ি তো হবে, তার সাথে সাথে গাড়ি যারা কিনতে চাইছেন, এমনকি নতুন আসবাবপত্র, তাদেরকে বলবো ভীষণই কিন্তু ভালো হতে চলেছে এবং চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু সেই মনের আশাগুলো কিন্তু পূর্ণ হতে চলেছে। আরেকটা কথা বলবো যে সিংহ রাশির কিন্তু বেশ অনেকদিন যাবৎ কিন্তু আমি বলবো বেশ বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনের সাথে কিন্তু একটা বেশ গন্ডগোল বা একটা ঝুট ঝামেলা কিন্তু মধ্যে তারা জড়িয়ে যাচ্ছিলো, এমনকি তারা বদনামেরও ভারী ভাগিদার হয়ে যাচ্ছিলো। এমনকি আমি বলবো যে যে সিংহরাশি যারা এই জাতক জাতিকা রয়েছেন হয়তো সেই কাজটা তারা করেননি, কিন্তু অযথা একটা বদনামের ভাগিদার বা একটা নিজেদের মধ্যে একটা মনোমালিন্য যেটা চলছিল বন্ধু বান্ধব আত্মীয় পরিজন, সেই ক্ষেত্রে আমি দাঁড়িয়ে বলবো কিন্তু সেটা কিন্তু নিষ্কৃতি হতে চলেছে এবং আপনাদের সমাজে কিন্তু মান সম্মান যশ এগুলো কিন্তু আবার পুনরায় ফিরে আসতে চলেছে। এবং আরেকটি বিশেষ কথা বলবো, সিংহ রাশি যারা পলিটিশিয়ান রয়েছেন তাদের কিন্তু চোখ বন্ধ করে চোদ্দোশো একত্রিশ কিন্তু ফাটাফাটি বছর হিসাবে কিন্তু চিহ্নিত থাকবে। ওভারঅল কিন্তু পারিবারিক সুখ শান্তি বজায় থাকছে এবং আপনার সন্তানের শরীরও ভালো থাকছে। ওভারঅল কিন্তু পারিবারিক দিকটা বেশ ভালোই থাকছে। এবার আসবো বিবাহ প্রেম। বিবাহের দিকটা কিন্তু আমি বলবো যাদের অনেকদিন ধরে বিবাহের চেষ্টা করছিলেন কিন্তু বিবাহ হয়ে উঠছিল না, তাদের কিন্তু বলবো যে চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু সেই যোগ কিন্তু পুরোদমে রয়েছে। আমি বলবো দেখে যান, দেখাশোনা করুন, যদি তার ন্যাটাল চার্টে কোনো প্রবলেম না থাকে, সে যদি মাঙ্গলিক না হয় বা অন্য কোনো যদি প্ল্যানেটের যদি খারাপ অবস্থায় কোনো প্ল্যানেট না থাকে, তাহলে কিন্তু আমি বলবো একটা কারণের জন্য শুধু বিবাহ তো যে বছরটা খারাপ আসছে বলি আমার এই রাশি বা এই দিকে খারাপ বলি কি আমার বিবাহ হচ্ছে না, অবশ্যই তার ন্যাটাল চার্টে দেখতে হবে যে কোনো প্রবলেম আছে কিনা, সেইখান থেকেও তো হতে পারে। যাই হোক, এটি একটি বাৎসরিক চার্ট, অবশ্যই বলবো কিন্তু বিয়ের যোগ কিন্তু চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু থাকছে এবং সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু দাম্পত্য জীবনও কিন্তু সুখের হতে চলেছে। এবার আসুক প্রেম। প্রেমের দিক দিয়ে বলবো কিন্তু ফাটাফাটি বছর হিসেবে চিহ্নিত থাকবে চোদ্দোশো একত্রিশ। যাদের যারা প্রেম এতদিন ধরে করছিল এবং নিজেদের মধ্যে বেশ ছোটোখাটো জিনিস নিয়ে ঝামেলা, মাঝে মধ্যে ঝগড়া অশান্তি এগুলো, এমনকি রিলেশন প্রায় কাটাপের দিকে চলে গেছিলো, একদম রিলেশনটা প্রায় কেটে যাবে এরকম মুখে দাঁড়িয়ে রয়েছে, তাদেরকে বলবো চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু সেই রিলেশন কিন্তু আবার ফিরে এসে কিন্তু বেশ মজবুত জায়গায় আসবে। এবং সেই রিলেশনে অনেকে যারা মনে করছেন যে এবার প্রেমটাকে আমরা বিবাহে কনভার্ট করবো, আমি বলবো সেই জায়গাটা কিন্তু খুব ভালো রকমের তোমরা পাবে এবং দাম্পত্য জীবনও কিন্তু বেশ সুখের হবে। তবে অবশ্যই আমি বলবো বিয়ের পূর্বে কিন্তু অবশ্যই জটক বিচার করে নিন। এবার আসবো আজকে শেষ পয়েন্ট, যেটা না বললে একদমই ভিডিওটা সম্পূর্ণ আমরা, সেটা হচ্ছে শিক্ষার্থীদের কেমন যেতে চলেছে চোদ্দোশো একত্রিশ। আমি বলবো যারা শিক্ষার্থী রয়েছে, বিশেষ করে যারা একটু নিচু ক্লাসে পড়াশোনা করো, ক্লাস ফাইভ থেকে ক্লাস টুয়েলভের মধ্যে যারা এই এই স্ট্যান্ডার্ডে যারা পড়াশোনা করো, বিগত দু তিন বছর যাবৎ কিন্তু পড়াশোনায় বেশ অমনোযোগী এবং রেজাল্টেরও তার উপর একটা এ পড়েছে, এফেক্ট এসছে, রেজাল্ট কিন্তু তুলনামূলকভাবে যতটা ভালো হওয়ার কথা ততটা কিন্তু অবনতি হচ্ছে। কাজেই সেই জায়গাটা যে একটা অমনোযোগী ব্যাপার, যে ভালো লাগছে না, এখন করব না পরে করব, এই ব্যাপারগুলো এবং অলসতা এবং ফোন অ্যাডিকটেশন, এইসব ব্যাপারগুলো থেকে ব্যাপারগুলো চলাকালীন যে পড়াশোনার প্রতি যতটা বাজে এফেক্ট এসেছিল সেই জায়গাটা থেকে আমি বলবো কিন্তু চোদ্দোশো একত্রিশে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই রিলিফ পাবে। শুধু তাই না, আমার মনে হয় সেই জায়গাটায় মেডিটেশন অবশ্যই মেডিটেশন অবশ্যই করবে এবং সেই জায়গাটাই তোমরা কিন্তু অনেকটাই বেরিয়ে আসতে পারবে এবং পড়াশোনার প্রতি কিন্তু বেশ একটা একাগ্রতা দেখা যাচ্ছে। যদি না আপনার জন্মছকে বা চার্টে বা বিশেষ করে গার্জিয়ানদের বলবো, যদি না আপনার সন্তানের জন্ম ছকে কোনো বাজে কিছু থাকে প্ল্যানেটের পজিশন। আরেকটা কথা যারা বলবো সেটা হচ্ছে যারা হায়ার এডুকেশনে পড়াশোনা করছো তাদেরকে বলবো যে পড়াশোনা কিন্তু একটু ব্যাঘাত হতে পারে, একটু সমস্যা আসতে পারে, কিন্তু সমস্যা থাকলেও বলবো তোমাদের একাগ্রতা কিন্তু তোমাদের সেই বাধাবিঘ্ন কাটিয়ে কিন্তু সেই জায়গাটায় পৌঁছে দেবে। কাজেই যারা হায়ার এডুকেশনে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, যারা এরকম কোনো লাইফ এডুকেশন নিয়ে এডুকেশন করছো তাদের কিন্তু বলবো বেশ একটা কিন্তু বাধাবিঘ্নের মধ্যে দিয়ে কিন্তু চলতে হবে। তবে যে বাধাবিঘ্নের মধ্যে দিয়ে এগিয়ে চলে এবং সেই কিন্তু শীর্ষে পৌঁছায়, আর সেটিই হলো সিংহ রাশি। কাজে বাধাবিঘ্ন যতই আসুক পেরিয়ে আমাকে ঠিক জায়গায় পৌঁছে যেতে হবে, অবশ্যই সেটা পৌঁছে যাবেও। আরেকটা বলবো, যারা বিভিন্ন রকম পরীক্ষা দিচ্ছ, এক্সাম দিচ্ছ, সামনেই আমাদের নিট আসছে, তারপরেই থাকবে জয়েন্ট এবং বা এবং চাকরির সংক্রান্ত কোনো পরীক্ষা দিচ্ছ, কম্পিটিটিভ এক্সামে যারা বসতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো কিন্তু সম্মানের সাথে কিন্তু উত্তীর্ণ হবে এবং তার জন্য কি করতে হবে, মন দিয়ে পড়াশোনা করতে হবে। ওভারঅল দেখা যাচ্ছে দাঁড়িয়ে সিংহ রাশির চোদ্দোশো একত্রিশ কিন্তু সর্বদিক দিয়ে একটা ফাটাফাটি বছর হিসাবে চিহ্নিত থাকবে এবং মনোযোগ কিন্তু আগের থেকে মনোবল, মনোজোর, এমনি সিংহ রাশির একটি মনোবল থাকে এবং আগের থেকে সিংহ রাশি থাকবে কিন্তু সবার শীর্ষে সিংহাসনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।